কোরান দলিল ধর্ম কোথায়? কৃপাময় দয়াল আল্লাহ নামে আরম্ভ করি মোরা সকল কামে। আল্লাহ ছাড়া কোনো পীর বা মানুষ মাওলানা নয়। নবীর টাইটেল মাওলানা কোরআন খুঁজলে পাওয়া যায় না। মাওলানার যত প্রকার অর্থ হয় সকলে আল্লাহর জন্য হয়। যদি মানুষ মাওলানা হইতে পারিত তবে নিশ্চয় আল্লাহ কোরআন দ্বারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাওলানা উপাধিতে ভূষিত করিতেন। খ্রিস্টানগণ নবী ঈসা আলাইহিস সালামকে মাওলানা অর্থাৎ ঈসা মাওলানা অর্থাৎ খ্রিস্টানগণ ঈসা আলাইহিস সালামকে মাওলানা ঈসা অর্থাৎ আমাদের প্রভু বা খোদা বলিয়া আল্লাহর সহিত শিরকি বা অংশীদার করায় তাহা নিষেধ করিতে আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করিয়া কোরআনের সূরা বাকারা শেষে আয়াত দ্বারা আন্তা মাওলানা, আল্লাহ তুমি আমাদের একমাত্র মাওলানা প্রভু মহান বলিতে প্রশিক্ষণ দিয়েছেন। অতএব মানুষকে মাওলানা বলা মহামুশরিকি কবিরা গুনাহ হয়। সূরা নেসার 48 নং আয়াতে আছে, আল্লাহ মুশরিক বা অংশকারীগণকে কখনো ক্ষমা করিবেন না। সূরা লোকমানের 12 নং আয়াতে আছে, আল্লাহর সাথে অংশকারীর কবিরা গুনাহ হয়। তাই যুগে যুগে আল্লাহ নবী পাঠাইয়া মানুষকে সাবধান করিয়া থাকেন। এখন আর নবী পাঠাইবেন না, তবে মোজাদ্দেদ পাঠাইয়া মানুষকে মাওলানা উপাধিতে ভূষিত করিতে নিষেধ করেন। অতএব মাওলানা উপাধিতে যারা নিজেদের অজান্তে মুশরিক হয়েছে তারা অতি সত্বর খবরের কাগজে বিজ্ঞাপন দিয়া নিজ নিজ শিরকি টাইটেল বাতিল করেন। বিজ্ঞাপনের খরচ আল্লাহ আপনার পাপ মুক্তির হাদিয়া হিসাবে গ্রহণ করিবে। 49 সূরা 44 আয়াতে লিখন, বিদেশি ভাষায় কোরআন না বুঝবে কখন? অতএব মাতৃভাষায় ছন্দে সুরে অনুবাদে কোরআন পড়েন। রেডিও টিভিতে পদ্যে সুরে ছন্দে বাংলা কোরআন পড়েন। রেডিও টিভিতে পদ্যে সুরে ছন্দে বাংলা কোরআন পাঠ করুন। আরবি কোরআন পাঠে সময় নষ্ট হয়, উহা কেহ বুঝে না। গ সূরা জুমার 5 আয়াতে কয়, অবুঝা তৌরাত কিতাবের বোঝা গাধা বয়, যাহারা না বুঝিয়া কোরআন পড়ে তাহারা গাধার চেয়েও নিকৃষ্ট। অতএব অতি সত্বর মাতৃভাষায় নামাজ কোরআন বুঝিয়া পড়েন। আরবিকে বাংলা অক্ষরে লিখিলে উহা বাংলা কোরআন হয় না। কোরআন অর্থ সেই স্বর্গীয় পাঠ্য যাহা আপনি বুঝেন। ইব্রাহিম সূরার 4 আয়াতে লিখন, বিদেশি ভাষায় কোনো জাতিতে রাসূল না পাঠান, অতএব আরবি ভাষায় কোরআন আরবিদের জন্য হয়। ইহার প্রমাণ সূরা ইউসুফের 2য় আয়াতে লিখা আছে যে, নিশ্চয় তোমরা বুঝিবার জন্য আমরা আরবি ভাষায় কোরআন অবতীর্ণ করি। সুতরাং বিশ্বের অধিবাসী আপন মাতৃভাষায় পদ্যে সুরে ছন্দে অনুদিত কোরআন পড়িবে। মানব জাতির বুদ্ধি ও ব্রেইন দেওয়াতে প্রত্যেক ভাষায় কোরআন অবতীর্ণ হয় নাই, অন্যথা আল্লাহ সকল জাতির ভাষায় একটি করিয়া পদ্য কোরআন পাঠাইয়া দিতেন। সকল ভাষাই আল্লাহর হয়, শুধুমাত্র আরবি নয়। আল্লাহ প্রত্যেকের ভাষায় কথা বলেন। বেহেশতের অর্থাৎ স্বর্গে প্রত্যেকের মাতৃভাষায় কথা বলিবেন। বিদায় হজের বাণীতে নবী বলিয়াছেন, অপর ভাষাভাষীদের উপর আরবিদের বা আরবি ভাষার কোনো প্রাধান্য নাই। যারা বলে আল্লাহ আরবিকে অধিক ভালোবাসেন, অন্য ভাষায় কম ভালোবাসে, অতএব ওই কম ভালোবাসার কারণ আল্লাহ ভূমিকা পক্ষপাতিত্বে পড়ে। ওই পক্ষপাতিত্বের কারণ আল্লাহ দোষী হইয়া যান। অতএব ঐরূপ কথা বলা মহাপাপ। দোয়া কুনুতে আছে, যাহারা আল্লাহকে দোষী করে তাহাদিগকে আমরা বর্জন করি। অতএব যাহারা বলে আল্লাহ আরবিকে অধিক পছন্দ করেন, তাহারা আল্লাহর উপর মিথ্যা বলে। পবিত্র কোরআনে 6 নং সূরা গবাদি পশুর 21 নং আয়াতে আছে যে, আল্লাহর উপর মিথ্যা রচনাকারী অপেক্ষা কে হয় অধিক অত্যাচারী। যাহারা বলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর অধিক প্রিয়, তারা আল্লাহর উপর মিথ্যাচারী অত্যাচারী। প্রমাণস্বরূপ দ্বিতীয় সূরা বাকারার 285 নং আয়াতে বলে যে, আমরা প্রেরিতগণকে কাহাকেও অপর জন অপেক্ষা অধিক মর্যাদাশীল মনে করি না। অতএব আরবি ভাষা বা আরবি কোরআন অপর আরবি নবী আল্লাহ নিকট অপর ভাষা বা নবী অপেক্ষা মর্যাদাশীল নয়। প্রত্যেক ভাষা বা জাতিকে আল্লাহ সমভাবে ভালোবাসেন। প্রমাণস্বরূপ দ্বিতীয় সূরা বাকারা 285 নং আয়াতে বলে যে, আমরা প্রেরিতগণকে কাহাকেও অপরজন অপেক্ষা অধিক মর্যাদাশীল মনে করি না। অতএব আরবি ভাষা বা আরবি কোরআন অথবা আরবি নবী আল্লাহ নিকট অপর ভাষা বা নবী অপেক্ষা মর্যাদাশীল নয়। প্রত্যেক ভাষা বা জাতিকে আল্লাহ সমভাবে ভালোবাসেন। প্রমাণস্বরূপ কোরআনে আদ, সামুদ, বনি ইসরাইল প্রভৃতি জাতির কাহিনী উল্লেখ আছে। ইহা হইতে প্রমাণ হয় যে পবিত্র কোরআন জাতীয়তাবোধ অনুমোদন করে। জাতীয়তাবোধ জাগরণের জন্য বাংলাদেশ সরকার প্রতি বছর লাখ লাখ টাকা ব্যয় বরাদ্দ করেন, কিন্তু আরবি ইংরেজির প্রভাবে জাতীয়তাবোধ গড়িয়া উঠিতে পারিতেছে না। বাংলা জাতীয়বোধ করার জন্য বাংলা ভাষা, ধর্মকর্ম, নামাজ, কোরআন পড়িতে হইবে। ইংরেজি ভাষার প্রাধান্য দূর করার জন্য বর্তমান যুগের অর্থনৈতিক শিক্ষার প্রচলন করিতে হইবে। ইলেকট্রনিক ও ইলেকট্রিক শিক্ষা ব্যাপকভাবে চালু করিতে হইবে। 24 নং সূরার নূর এর প্রথম আয়াত দ্বারা আল্লাহ বিশ্ববাসীর জন্য আল্লাহর ইলেকট্রনিক নূরের পড়া ফরজ করিয়াছেন। যে জাতি যত বেশি ওই শিক্ষা পারদর্শী, সে জাতি তত বেশি ধনবান এবং সভ্য জাতিতে পরিণত হইয়াছে। কিন্তু মুসলমানেরা কোরআনের মূল্যায়ন করিতে না পারা অসভ্য জাতিতে পরিণত হইয়াছে। সুতরাং আমাদের সাধারণ ও ধর্মীয় শিক্ষার পরিবর্তন করিতে হইবে। একই শিক্ষাগারে ধর্ম ও কর্ম প্রশিক্ষণ দিতে হইবে। মাদ্রাসা ও স্কুলকে উভয়কে একত্রিত করিয়া ধর্ম ও কর্ম শিক্ষার ব্যবস্থা করিতে হইবে। ইহাতে জাতীয় অর্থনৈতিক ব্যয় বরাদ্দ হ্রাস পাইবে।
স্কুল ও মাদ্রাসার শিক্ষা এক না হয়। উভয় শিক্ষা জাতিকে দুই ভাগে বিভক্ত করিয়া দুর্বল জাতিতে পরিণত করিয়াছে। ইহার প্রমাণ পরিণাম ফল আমরা বিগত স্বাধীনতা যুদ্ধে রাজাকার ও মুক্তিবাহিনীতে পাইয়াছি। বর্তমানে তাবলিগ ও পীর দ্বারা ধর্মের নামে জনগণ কর্মবিমুখ হইয়া যাইতেছে, অথচ কর্মই ধর্মের মূল মন্ত্র জাতিকে শিক্ষা দেওয়া হয় নাই। মাঠে ঘাটে কল কারখানায় সকল প্রকার উৎপাদনশীল কর্মই যে সৎকর্ম, এই বাক্য স্কুল কলেজ ও মাদ্রাসার শিক্ষকগণের ধারণার বাহিরে রহিয়াছে। তাহারা মনে করে শুধু নামাজ, রোজা, কোরআন পাঠ ও দান খয়রাত সৎকর্ম। তাহারা এবাদত বা সৎকর্ম মনে না করায় জাতি কর্মের স্পৃহা হারাইয়া ফেলিয়াছে। অপরদিকে তাবলিগ ও পীরের ঔরস দ্বারা জনগণকে অফিস আদালত ও কারখানা হইতে দূরে সরাইয়া অর্থনীতিতে কুঠারাঘাত করিতেছে। বর্তমানে পদ্যে ও গদ্যে বাংলা ভাষা অনুদিত কোরআন দ্বারা তাবলিগ ও পীরের প্রয়োজন দূর হইয়াছে। পবিত্র কোরআন বাংলা কোরআনই বাঙালিদের পীর। বাংলা কোরআন পাঠ করিয়া আর কাহারও তাবলিগ ও পীর ধরার প্রয়োজন নাই। পবিত্র কোরআনের দ্বিতীয় সূরার বাকারা সূরার প্রবাহের 165 নম্বর আয়াত হইতে 167 নং আয়াত দ্বারা পীর ধরা হারাম নিষিদ্ধ হইয়াছে। আল্লাহ ছাড়া কোন পীর মাজারকে শির ঠেকানো সেজদা করা কবিরা গুনাহ মহাপাপ। আমাদের অনেকেই জানা নাই যে আরবি কোরআন পদ্যে ছন্দে সুরে অবতীর্ণ হইয়াছে। পদ্যে লালিত সুরে সকল কবিতায় মুখস্থ করা যায়, এই জন্য গ্রামের হাফেজগণ কোরআন মুখস্থ করিতে পারে। অতএব বিশ্ববাসী মাতৃভাষায় পদ্যে ছন্দে সুরে কোরআন অনুবাদ করিয়া মুখস্থ করিয়া পড়িবে। আমরা মনে করি আরবি কোরআন আমরা না বুঝিলেও ক্ষতি নাই, কারণ আল্লাহ বুঝেন, কিন্তু নিজের বুঝে না আসিলে আল্লাহর বুঝে আসবে না। এই কথাটি সত্য হলেও আরবি মায়া ছাড়বে না। আল্লাহ সবই বুঝেন, তবে তাহার ইচ্ছা আমরা যেন বুঝিয়া পড়ি। আমরা বিগত 1400 বছর পড়িয়া আরবি শিখিতে পারি নাই। ইহার কারণ সকল বাঙালি আরবি বুঝলে আরবিতে কথা বললে এদেশে আরব দেশ হইয়া যাইবে। আল্লাহ বাংলাদেশকে আরব দেশে পরিণত করিবেন না। সকল বাঙালি আরবি শিখলে বাংলাদেশ আর থাকবে না। এ অবিচার আল্লাহ কবু কিয়ামতেও করবে না। এই জন্য বর্তমান বিজ্ঞানী বিশ্বে আল্লাহ বিজ্ঞানী নূরানী ইসলাম ও নুরানী তরিকা অবতীর্ণ করিয়াছেন। বিজ্ঞানী নূরানী ইসলাম ও নুরানী তরিকার মূল উদ্দেশ্য এই যে বিশ্ববাসী আপন মাতৃভাষা বুঝিয়া স্বজ্ঞানে ধর্মকর্ম করিবে। উপরোক্ত আয়াতগুলি কোরআন প্রমাণ দিতেছে যে আল্লাহর ইচ্ছা করেন যে বিশ্ববাসী তাদের মাতৃভাষায় বুঝিয়া নামাজ কোরআন পড়িবে, কিন্তু অবুঝায় ফয়দা নাই। তাই শয়তান আরবির প্রতি ভক্তি শ্রদ্ধা দেখাইয়াছে।
শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য নূরানী মোজাদ্দেদ ওরফে নূরানী হুজুর এটিএম খন্দকার বাংলা ভাষায় পদ্য গদ্য কোরআন এবং বাংলা আজান সহ মাতৃভাষায় নামাজ ধর্ম প্রশিক্ষণ বই প্রণয়ন করেন। ইহা ছাড়া তাহার রচিত বিজ্ঞানসম্মত ইসলামিক বিপ্লবী বই যথাক্রমিক দৃষ্টি সৃষ্টি তত্ত্ব স্রষ্টার পরিচয়, বৈজ্ঞানিক দৃষ্টিতে এলমে ইমান ও মহাবিশ্বের সৃষ্টি রহস্য মারফতি তত্ত্ব, অ্যাটমিক দৃষ্টিতে জাতীয় সংস্কার বাঙালি উন্নত পথ, সূর্যের সৃষ্টি রহস্য মহাশূন্যের মানুষ, 5 বিজ্ঞানী নুরানি অগ্নি শিখা, 6 বেসিক ইলেকট্রিসিটি, 7 রেডিওটিভি ট্রানজিস্টার থিওরি, 8 সহজ ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং প্রভৃতি বই বাঙালি জাতীয়তা বোধের জন্য বাংলা ভাষায় লিখিত হইয়াছে। তাছাড়া তিনি যুগ যুগান্ত সাধনা দ্বারা বাঙালির উন্নতির জন্য তিনটি স্বর্গীয় নিদর্শন পাইয়াছেন, যথা এক বিদ্যালয় 10 বছরে 10টি উৎপাদনশীল কর্ম 10 বছরে প্রশিক্ষণ দেওয়া, ওই কর্মগুলো দ্রুত করার জন্য বর্তমান ইলেকট্রিক ও ইলেকট্রিক প্রযুক্তি গ্রহণ করা। 2 বর্তমান বিজ্ঞানী বিশ্বে অর্থনৈতিক আধ্যাত্মিক উন্নতির জন্য স্কুল কলেজে আল্লাহ নূর ইলেকট্রিক ও ইলেকট্রনিক বিদ্যা বাধ্যতামূলক শিক্ষা দেওয়া। 3 জাতীয়তাবোধ জাগরণ ও আল্লাহ সন্তুষ্টি লাভের জন্য মাতৃভাষা পূজিয়ে নামাজ কোরআন ধর্মকর্ম করা। এই তিনটি প্রধান বিষয়ের জন্য উক্ত বইগুলি স্কুল কলেজে পাঠ্যবস্তু ব্যতীত অন্য কোনো পাঠ্য দ্বারা বাঙালি জাতীয়তাবাদ, জাতীয় সংস্কার, আধ্যাত্মিক উন্নতি অপর কোনো সংবিধান, ক্রিয়া পলিসি বা পদ্ধতি দ্বারা কখনো হইবে না। বর্তমান বিজ্ঞান যুগে অবিজ্ঞানী হাদিস দ্বারা জাতিতে অবনতি অনিবার্য। হাদিস হলে করেন অবিজ্ঞানী ব্যাখ্যা। বর্তমান বিজ্ঞানী যুগে ওই অবিজ্ঞানী ব্যাখ্যা হাস্যপ্রদ অচল হইয়া যায়। এখন বিজ্ঞান মতে কোরআনের ব্যাখ্যা করার জন্য আল্লাহ বিজ্ঞানী নূরানী মোজাদ্দেদ বিজ্ঞানী নুর ইসলাম ও নূরানী তরিকা অবতীর্ণ করিয়াছেন। এখন আর পুরানো অবিজ্ঞানী ওয়াজ যথা কবর আযাব জাহান্নামকে হাসরের ময়দানে 70,000 শিকল দ্বারা টানিয়া আনিবে, আল্লাহর ভাষা, কবরের ভাষা, হাসরের ভাষা, মিজানের ভাষা, বেহেশতের ভাষা, দোজখের ভাষা, আরবি প্রভৃতি অবিজ্ঞানী ওয়াজ ও উদাহরণ দ্বারা বিশ্বের সভ্য জাতির সম্মুখে মুসলমানরা নির্বোধ ও অসভ্য বলিয়া প্রমাণিত হওয়ায় আল্লাহ মুসলমানগণকে ওই অপমানের হাত হইতে রক্ষা করার জন্য বিজ্ঞানী নূরানী ইসলাম নূরানী তরিকার অবতরণ করেন। নূরানী মোজাদ্দেদ বা নূরানী হুজুরের লিখিত বইপত্র পড়িয়া দেখেন, ওই গ্রন্থগুলি আপনার ধর্মান্ধতা ও পুরানো অবিজ্ঞানী ধারণা দূর করিয়া আপনাকে বর্তমান বিজ্ঞানী বিশ্বের ধর্ম উপযোগী ধার্মিক লোকে পরিণত করিবে। উক্ত বইপত্র বিপিযোগে বা প্রাপ্তির ঠিকানা। বিশেষ দ্রষ্টব্য, এই কোরআন দলিলে ফটোকপি করিয়া বা ছাপাইয়া জাতির উদ্দেশ্যে বিতরণ করিলে ইহাতে পুণ্য বা সওয়াব নেকি হইবে। ইহা ছাপাইয়া বা ফটোস্টেট করিয়া মানুষের উদ্দেশ্যে বিতরণ করিলে ইহা রোজ কিয়ামতে আপনার সৎ উদ্দেশ্যের সাক্ষী হইবে। অতএব কোরআন বিরোধী ইসলামিক মাওলানার সংগঠন অসারগুলি বর্জন করে আল্লাহর অনুদিত কোরআন পড়ুন। ইতি বাণীতে নূরানী হুজুর।